আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আজকে আপনাদেরই রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে সুনান ট্রেডার্স থেকে। দীর্ঘ অনেক মাস আগে আমরা এই ধরনের একটা ঢাকনাযুক্ত ডিশ র্যাক দেখিয়েছিলাম বা ডিশ ড্রায়ার দেখিয়েছিলাম, যেটার অনেক চাহিদা ছিল। তো ভাইয়া দীর্ঘ কয়েক মাস পরে আনতে পারছে, তাও নাকি স্টক কম আছে, এটা আগেই বলে নিলাম। পাশাপাশি বাবুদের ফিডার বক্স, ফ্রুট বাস্কেট, তার পাশাপাশি হচ্ছে গিয়ে আজকে ভাইয়া মূল ফোকাসটি দিয়েছে বিভিন্ন ধরনের হচ্ছে গুড লুকিং, এক কথায় বলবো ফ্যান্সি আবার কাজের জিনিস, সেটা হচ্ছে ডাস্টবিন।
জি
তো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে আমাদের সাথে চোখ রাখুন ভিডিওতে। তবে তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করে, সুনান ট্রেডার্স, দোকান নং 81, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দক্ষিণ ভবন, আর এটা হচ্ছে 14 নম্বর গলিতে। যারাই আসবেন মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন আসতে পারেন। কোনো কারণে দোকান খুঁজে পেতে অসুবিধা হলে দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, কারণ ভাইয়াদের এই মার্কেটে মোবাইল নেটওয়ার্কের ইস্যু আছে।
জি
বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান।
জি আপু।
তো আজকে সর্বপ্রথম আমার মনে হয় আপুদের রিকোয়েস্টের প্রোডাক্ট আগে দেখাই না বিপ্লব ভাই, যেহেতু এটা স্টকও কম আছে, কোন তো এটা আগে একটু দেখাই।
জি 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 স্টকও কম আছে।
তো আমরা প্রথম যে ডিশ ড্রায়ারটা দেখাচ্ছি, এই ডিশ ড্রায়ারটার প্রথমে আমরা জিনিস ছাড়া অপশনটা একটু আপনাদের দেখাই, যেন বুঝতে পারেন দেখতে কেমন।
জি ওকে। জি
স্পুন হোল্ডার চেম্বার, এখানে অন্য জিনিসগুলো রাখতে পারবেন।
জি
এখানে হচ্ছে বাটি বা হচ্ছে গিয়ে আমরা কি বলি গ্লাস মগগুলো দাঁড় করিয়ে রাখতে পারবেন। এখানে হচ্ছে প্লেটগুলো রাখতে পারবেন।
প্লেট।
এটা কিন্তু আলাদা একটা ঝুড়ি বেরো করে ফেলা যায়, তাহলে এটা একটা পুরো বড় বাস্কেট হয়ে যায়।
জি জি নিচে। জি
কিন্তু এটা দিয়ে রাখলে পরে পানি যদি জমে, পানিটা কিন্তু ফেলে দেওয়ার অপশন আছে।
জি
আর এটা হচ্ছে মোটামুটি আনব্রেকেবল ফাইবার প্লাস্টিক, যার কারণে ভাঙার ভয়টা নাই।
জি এটারই ডিসপ্লে করাটা।
আর এখনই ডিসপ্লে করা অবস্থায় বিপ্লব ভাই সবসময় খুব গুছিয়ে রেখে দেখায়। ভাইয়া যে জিনিসটা বলে যে 12 ইঞ্চি প্লেট ছাড়া যে সাইজের প্লেটই হোক দাঁড় করিয়ে রাখা যাবে। 12 ইঞ্চি সাইজের যদি রাইস সার্ভিং ডিশ বা প্লেট হয়, সেগুলো চ্যাপটা চ্যাপটি রাখতে হবে।
জি
আর এখানে আদার্স কোন জিনিস আপনারা কিভাবে রাখতে পারেন আমরা একটু আইডিয়া দিয়ে দিলাম।
জি
তো ভাই এখন কথা হচ্ছে কালার কি দুইটাই আসছে?
হ্যাঁ, কালার দুইটাই আসছে।
একটা আসছে অলিভ কালার আর একটা হচ্ছে আকাশি কালার, যেটা দেখালাম।
জি, অলিভ কালার, এই যে আকাশি কালার।
দাম কত পড়ছে ভাই?
তবে এটা আগে থেকে একটু সাইজটাও বড় করছে। হ্যাঁ, এটা হলো 22 ইঞ্চি, আগে 20 ইঞ্চি ছিল।
বড় হচ্ছে? ও আচ্ছা ভাই, আগেরটা কি 20 ইঞ্চি ছিল?
হ্যাঁ, আগে 20 ইঞ্চি ছিল।
20 ইঞ্চি ছিল। তো 22 ইঞ্চি এটা কত রাখছেন বিপ্লব ভাই?
আমি আগে একটু কথা বলে নিই, এটা কিন্তু প্রোডাক্টটা কিন্তু আসলেই খুব স্বল্প পরিমাণে আছে।
এক্সক্লুসিভ।
হ্যাঁ, খুব স্বল্প পরিমাণে আছে। এই যে আপু 22 ইঞ্চি, ঠিক আছে।
22 ইঞ্চি।
তো যারা নেবেন প্লিজ একটু দ্রুত অর্ডার করে নেবেন।
আর
এটা প্রাইস বর্তমানে 4,500 টাকা পড়ে যায়, কিন্তু আমি আগের কথা বিবেচনা করে এটা 4000 টাকা করে দিচ্ছি, সামঞ্জস্য রাখছে।
মানে সামঞ্জস্য রাখছেন তো হ্যাঁ, সো সেক্ষেত্রে এটা 22 ইঞ্চি, এটা রাখছে ভাইয়া 4000।
আগে এটা 3500 টাকা ছিল আপু। হ্যাঁ জি,
কালার অ্যাভেলেবেল দুইটা।
কালারটা একটু আরেকবার দেখাই দিই আমি,
সো কালার অ্যাভেলেবেল হচ্ছে দুইটা, একটা একটু আকাশি ছাই টাইপের, মানে ঠিক ছাইও বলা যাবে না, পুরোপুরি আকাশিও বলা যাবে না, বাট দুইটার মাঝামাঝি একটা কালার।
দুইটা কালার। জি জি
আর একটা হচ্ছে Lemon colour.
Lemon colour, যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করে নেবেন এটা, ঠিক আছে?
আচ্ছা, ওকে ফাইন। তো বিপ্লব ভাই, এই পাশে আমরা যে ফিডার বক্স দেখতে পাচ্ছি বাবুদের, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড় সাইজ, দুইটা সাইজ, কালার কি দুইটা করে?
জি বড়, এটা দুইটা সাইজ। আমি একটু কালার তিনটা করে আপু, গোলাপি করে, হ্যাঁ স্যাম্পল দেখে, জি।
তিনটা করে? আচ্ছা, স্যাম্পল রেখেছেন এই জন্য। একটা হচ্ছে আকাশি, একটা হচ্ছে গোলাপি, মানে ছোটও তিনটা হবে, বড়ও তিনটা হবে, আর লেমন।
একটা হচ্ছে লেমন কালার, যেটা বড় তিনটা হবে, হ্যাঁ জি।
ভাই ছোট সাইজের মাপটা কত?
ছোট সাইজের মাপটা 10 ইঞ্চি আপু, হ্যাঁ।
10 ইঞ্চি। আর বড় সাইজটা কত? 12 না 13?
বড় সাইজটা আছে আপনার 15 আপু বরাবর।
15। আচ্ছা, ছোটটা কত রাখবেন ভাই?
যার যেটা ভালো লাগবে। ছোটটা আগে রেট ছিল আপনার 1650, 1700, এখন বর্তমানে নিতে পারবেন 1550 টাকা। হ্যাঁ ছোট সাইজটা, জি।
1550 ছোট সাইজগুলো ফিডার বক্স, আর বড় সাইজটা
বড়টা আপু 2200 টাকা ছিল, এখন বর্তমানে যদি নিতে পারবেন 2000 টাকায়।
2000 টাকা। ঠিক আছে,
আপনি কালার যদি বড়টা এই কালার নিতে চান দেওয়া যাবে, এই কালার নিলেও দেওয়া যাবে, হ্যাঁ সম্ভব।
মানে যে কোনো কালার যে কোনো সাইজ সম্ভব। Okay fine. আচ্ছা, এখন আমরা হচ্ছে গিয়ে এই পাশের ফ্রুট বাস্কেট একটু প্রাইসটা জানি ভাইয়া, কারণ এই ফ্রুট বাস্কেটগুলো মোটামুটি কিন্তু অডিয়েন্সদের একটা চাহিদা আছে।
ডাস্টবিন দেখাও, জি হ্যাঁ হ্যাঁ, দুইটা সাইজ হয়, এই যে একটা ছোট, একটা একটু বড়, জি।
ফ্রুট বাস্কেট দুইটা সাইজ হয় আপনি বলেছেন, একটা ছোট একটা একটু বড়। আচ্ছা, ছোটটা কত করে ভাই?
ছোটটা পড়বে হলো 800 টাকা, বড়টা পড়বে 1000 টাকা।
আচ্ছা, আর বড় সাইজটা আমাদের কত?
এটা হলো বর্তমানের প্রাইস, ঠিক আছে।
1000 টাকা। আচ্ছা, এখন আসবো আমরা ঠান্ডা পানি খাওয়ার জন্য যে জিনিসটা রাখছেন, কারণ হঠাৎ করে যেই গরম পড়ছে ভাই, দিনের মধ্যে বারবার ফ্রিজ খুলতে খুলতে ফ্রিজের পানিও আর ঠান্ডা হওয়ার সুযোগ পায় না, আর বরফ দিয়ে তো পানি খাওয়া আসলে ঠিক না।
অনেক গরম পড়ছে আপু, অনেক গরম, ঠিক না? হ্যাঁ
তো এই সমস্যার কারণে এগুলা কিন্তু এখন খুব দরকার সবার ঘরে।
অনেক দরকার, হ্যাঁ।
তো এখন কোন কোন সাইজ পাবো সব?
তিনটা সাইজ আপু, এটা পাবেন 3 লিটার, 5 লিটার, আর পাবেন হচ্ছে আপনার 7.5 লিটার।
আচ্ছা, এটার একটার ভিতর একটু খুলে দেখি ভাই,
হ্যাঁ একটা ভিতরে একটু দেখেন, এই যে এটা হলো, না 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 কোনো প্রকার কিছু হবে না, এই কল সিস্টেম আছে, ওয়াটার এটা আমাদেরকে আপু 24 ঘন্টার কথা বলে দেয়, আমরাই বলে দেয় 12 ঘন্টা বা 15 ঘন্টা এরকম থাকে, এবং থাকে এটা, হ্যাঁ
কোনো প্রকার পানিতে গন্ধ টন্ধ এরকম কিছু হবে না তো ভাই? ঠিক আছে, কয় ঘন্টা থাকবে এটার মধ্যে পানি একবার দিলে? আচ্ছা, মানে আমি একবারে যে পানিটা ঢালবো উপরে মুখটা না খুলে নিচে কল দিয়ে পানি নিলে ঠান্ডাই থাকবে।
হ্যাঁ ঠান্ডাই থাকবে।
ঠিক আছে।
আপনি যদি কোথাও আইস ক্যারি করতে চান, ওকে ডান, আপনি আইস ক্যারি করতে পারবেন।
আচ্ছা ভাই, এখন যে প্রশ্নটা, 3 লিটার দাম কত?
3 লিটার রাখা যাবে হলো আপনার 750, 5 লিটার রাখা যাবে হলো আপনার 1000 টাকা।
তারপর 5 লিটার আর 7,
এটা 7 লিটার, 7 লিটার রাখা যাবে 1250 টাকা। তিনটা কালার, তিনটা সাইজ, দুইটা কালার অ্যাভেলেবেল, যার যেটা ভালো লাগে।
1250 টাকা। ওকে, paste colour, pink colour, সাইজ তিনটা।
জি সাইজ তিনটা,
ঠিক আছে। আচ্ছা, এখন দেখবো আমরা হচ্ছে ক্লিনিং ডাস্টবিন, মানে বাসায় ড্রাই ওয়েস্ট বলেন, ভেজা ওয়েস্ট বলেন, যার যার চাহিদা অনুযায়ী রান্নাঘর, ডাইনিং রুম, ড্রয়িং রুম কিংবা বেডরুম, আপনার পছন্দসই জায়গায় নান্দনিক ডিজাইনের এগুলো রাখতে পারবেন।
জি হ্যাঁ এটা হচ্ছে 20 লিটার প্যাডেল বিন আপু, ঠিক আছে।
প্যাডেল বিন,
এটা শুধু রান্নাঘরে না, আপনি চাইলে আপনার বেডরুমে রাখতে পারেন।
আমি সেইটাই তো বলে দিলাম, এভরি জায়গায়
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু পুরোটা খুলে যাবে, এই যে এখানে ইয়ে আছে, এই যে দেখেন আলাদা বাকেট, দেখছেন পুরোটা খুলে গেল, ঠিক আছে।
আলাদা বাকেট আছে। ইয়েস, চমৎকার। আমরা যখন বিনের থেকে ওয়েস্টটা ফেলবো তখন এভাবে আলাদা করে তুলে নিব।
জি এই যে 20 লিটার, হ্যাঁ এটা না একটাই কালার হবে এটা।
আচ্ছা, সো ভাই এইটা 20 লিটার, এই ডিজাইনটা আর কালার হয়, দাম পড়ছে?
এটা দাম পড়তেছে অনলি 850 টাকা, প্যাডেল বিন 850 টাকা।
আচ্ছা, প্যাডেল বিন 850 টাকা। ঠিক আছে। তারপরে যেটা ইয়েলো কালার,
হ্যাঁ ইয়েলো কালার হবে, ইয়েলোর সাথে একটা পেস্ট কালার হবে। এটা একটু ছোট, 15 লিটার আপু এটা।
ওকে,
এটা হচ্ছে 15 লিটার, এটা কালার হবে তিনটা।
আচ্ছা,
যদি কেউ একদম অ্যাশ কালার নিতে চান, এই যে, হ্যাঁ হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
তিনটা কালারই আমরা একসাথে পাশাপাশি দেখাই দিই ভাই, তাইলে মানুষের স্ক্রিনশট নিতে সুবিধা হবে। আচ্ছা, 15 লিটারের মধ্যে তিনটা কালার।
এটা 15 লিটার, তিনটা কালার। জি, এটা কালার বেশি কেন জানেন আপু?
এটা 15 লিটার একটু ভিন্ন ডিজাইন, কেন বেশি চলে?
হ্যাঁ, এটা হচ্ছে এই সাইজটার স্ট্যান্ডার্ড বেশি চলে, হ্যাঁ, না ছোট না বড়, এই কারণে এই সাইজটা বেশি চলে বাবদ এই কালারটা বেশি করে দেয়।
অফিস বলেন বাসা বলেন বেশি চলে। বেশি। আচ্ছা, এই দুইটা কালার টেক্সচার এক, ডিজাইন এক, আর এটা একটু প্লেন, একটু অন্যরকম, বাট প্রত্যেকটাই কিন্তু প্যাডেল বিন এবং প্রত্যেকটার মধ্যে আলাদা বাকেট আছে।
জি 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 জি, বাকেট দেওয়া আছে। এই যে, এই যে, এই যে,
আমরা একটা একটু খুলে দেখাই বাকেট। এই যে দিলে, আচ্ছা আবার একটু দেন তো ভাইয়া, নিচ থেকে আমরা একটু দেখি।
এই যে এখানে প্রেস করবেন, হ্যাঁ, ঢাকনা অটোমেটিক খুলে যাবে।
ঢাকনা ধরা লাগবে না, আপনি জিনিসটা রাখতে পারবেন, পা দিয়ে চেপে রাখতে পারবেন, যখন ফিল হয়ে যাবে বালতিটা তুলে ফেলে দিবেন।
এই যে, হ্যাঁ, প্রত্যেকটা, এই যে এটা আবার একটু ভিন্ন, এখানে যখন প্রেস করবেন এটা খুলে যাবে, এখানে আপনি নতুন করে, ঠিক আছে।
হ্যাঁ, চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা সো ভাইয়া, এই যে যেটা হচ্ছে এই সিস্টেম, মানে অ্যাশ কালারটা কত আর হচ্ছে ইয়েলো বা পেস্ট কালারটা কত?
জি, এটা আপু সাইজ যেহেতু এক, এটা প্রাইসটা একই করছে আপু, একই রাখছে, জি, প্রাইস একই দিচ্ছে।
একই রাখছেন, ডিজাইন আলাদা হলেও প্রাইস একই রাখছেন।
জি আপু, এটা রাখতেছে আপু অনলি,
আচ্ছা, কত রাখছেন? আপনি অ্যাশ কালারটা হাতে ধরেন, দাম আমরা আলাদা আলাদা করে স্ক্রিনশট না।
এটা হলো আপনার 650 টাকা। হ্যাঁ, প্রাইসটা লেখা আছে আর এফ এল ব্র্যান্ডের তো।
650। Okay fine,
হ্যাঁ, এটা হলো হ্যামকো, প্রাইস একই থাকবে। এটা অনেকে বেশি সেল করে, একদমই 650 টাকাই পড়বে।
ওকে ফাইন। এটা কত ভাই? 650। ওইটাও একটু হাতে ধরেন।
হ্যাঁ, এটাও 650 টাকা থাকবে।
হেমকো এত সুন্দর প্রোডাক্ট বের করছে, ওয়াও।
অনেক সুন্দর প্রোডাক্ট আপু, এটা লুকিংটা কিন্তু গুড আছে আপু, লুকিং গুড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর করছে, ভালো লাগছে আমার কাছে ডিজাইনগুলো ওদের।
হ্যাঁ, আর 20 লিটারের মধ্যে আরেকটা দেখাবো, এই যে এটা, এটা অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ, স্কোয়ার শেপের মধ্যে।
অ্যাশ কালারের মধ্যে 20 লিটার, একটু স্কোয়ার শেপের মধ্যে আর একটা ডিজাইন।
হ্যাঁ, আগে একটা দেখাইছিলাম, ওইটা ছিল একটু প্রিন্ট করা সামনে।
আচ্ছা, এটাও নিচে পা দিলে
এই যে দেখছেন, এই যে পা দিলে যে, এই যে প্রেস করলে এটা উঠে যাবে, দেখছেন?
হাত দিয়ে ধরা লাগবে না, আলাদা বাকেট আছে।
হ্যাঁ, হাত দিয়ে ধরা লাগবে না, এটা যখন তুলবেন, হ্যাঁ, আলাদা বাকেট আছে। এই যে বাকেটটা কিন্তু অনেক বড় আপা, অনেক ময়লা ধরবে কিন্তু এটার মধ্যে।
আচ্ছা, এটা 20 লিটার বড়। সো এই 20 লিটার এই ডিজাইনটা কত রাখছেন বিপ্লব ভাই?
এটাও সেম প্রাইসে থাকবে 850 টাকা।
তো এটা তো সাইজে বড়।
না, এটা হচ্ছে 650 ছিল 15 লিটার, এটা 850।
আর এটা 20 লিটার আরেকটা দেখাইছিলাম, ওটা 850।
হ্যাঁ, ওইটা 850 ছিল, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ওকে ফাইন।
আইটেম দেখাবো, এটা হচ্ছে টোকা বিন। টোকা বিন মানে, হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, মানে শুকনো যে ময়লাটা থাকে না, ড্রাই ওয়েস্ট যেটা, হ্যাঁ জি,
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি পড়ার ডেস্কের পাশে বা হচ্ছে ইসে রাখলেই হয়, মানে হাত দিয়েই করলে। হ্যাঁ হ্যাঁ, ড্রাই ওয়েস্ট, টিস্যু, তারপরে হচ্ছে চিপসের প্যাকেট বা খাবারের প্যাকেট, এগুলো টোকাবিন যেটাই নিব।
এই যে টোকা বিন যেটাকে বলে, হ্যাঁ
যেমন আগে একটা একটা করে ডিজাইন দেখি।
জি,
এটা ইউজমি লেখাটা কত?
এটা পড়বে 350 টাকা অনলি।
350, ইউজমি লেখা এটা।
জি, এটা অনেকে টোকা বিন বলে, অনেকে তবলা বিন বলে আপা, বুঝছেন?
তারপরে এই যেটা আছে, আচ্ছা ঠিক আছে, ঢোল।
অনেকটা ঢোলের মতো তো, এই জন্য আর কি তবলা বিন বলে।
হ্যাঁ, আহ আহ, এটা কত?
এটা প্রাইস পড়তেছে অনলি আপনার 400 টাকা।
400 টাকা।
জি,
তারপরে এটা ভাই,
এটাও 10 লিটার সাইজ, এই যে ছোটোর মধ্যে, হ্যাঁ, ওই যে 15 লিটার দেখাইলাম না, এটারই ছোটটা, যদি কারো ছোট লাগে, এই যে
এটা প্যাডেল, ওর চেয়ে ছোট। দেখি এটা একটু প্যাডেলটা দেন, চমৎকার।
হ্যাঁ, বাকেট আছে আলাদা। হ্যাঁ,
বাকেট এই যে এটাই হাত ধরে উঠাইতে হবে।
এই যেভাবে উঠে, ঠিক আছে।
ইয়েস, এই বিনের সিস্টেমটা ভালোই লাগছে আমার কাছে, একটু মডার্ন।
এটা হলো 10 লিটার আপু, ছোট সাইজ আপু, ঠিক আছে।
এটা কত?
এটা প্রাইস পড়বে হলো 500 টাকা, 500 টাকা।
10 লিটার 500 টাকা।
হ্যাঁ, 10 লিটার 500 টাকা, 15 লিটার 650 টাকা, আর হচ্ছে যেটা 20 লিটার দেখালাম ওটা 850 টাকা, আরেকবার বলে দিলাম।
আচ্ছা, 20 লিটার 850। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আর এই ডাস্টবিনগুলো যদি কেউ স্টিলের নিতে চান আপু, এই যে হ্যাঁ খোলা স্টিলের যদি নিতে চান বাস্কেটগুলো, হ্যাঁ এটা হলো তিনটা সাইজ হবে,
স্টিলেরও আছে। আচ্ছা, আমাদের এই যে বাস্কেটগুলা, ছোটটা, মাঝারিটা এবং বড়টা, কোনটা কত দাম পড়বে বলেন?
বড়টা তিনটা সাইজ হবে।
ছোট কত,
ছোটটা রাখা যাবে 300 টাকা, মাঝারিটা পড়বে, ছোটটার সাইজটা একটু বলে দিব আপু, অনেকে সাইজটা,
মাঝারিটা 10 বলেছিলেন, 11 আর কিরকম জানো,
হ্যাঁ এটা হলো 10.5, 10.5, এটা আছে আপনার 11,
10.5, আর এটা বোধহয় 12 বা 13, 13।
এটা হচ্ছে আপনার 13, ঠিক আছে।
হ্যাঁ, তো 10 বা 10.5 এটা কত?
তিনটা সাইজ, সাইজটা বললে মানে কাস্টমারদের জন্য সুবিধা হয় যেন। 300 টাকা, 350, এটা হলো 350, আর 13 হচ্ছে আপনার 400।
অবশ্যই 300 টাকা, 10.5, 11, 350, 400। একসাথে তিনটা নিলে ভাই অ্যাটলিস্ট 50 to 100 টাকা অনার করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যে এটা আলোচনা সাপেক্ষ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
তো বিপ্লব ভাই,
এরপরে আমাদের ছোটখাটো কিছু আইটেম আছে, এটাগুলো যদি একটু দেখাতেন।
এখানে আমি র্যান্ডম, যেমন চাল ধোয়ার এই যেটা 22 সিএম আছে, এটা কত?
এটা হলো আপনার 300 টাকা, এটা 25 হলো আপনার 350,
তারপরে আছে 25 সিএম। এই যে ভাতের হাঁড়ি, গোল হাঁড়ি যেটা, এটা রাখার জন্য এটা 150।
এটা হলো আপনার 150 টাকা করে। জি,
এইখানে সম্ভবত তিনটা বা চারটা সাইজ দেখতে পাচ্ছি আমি, বা এটা টোটাল পাঁচটা সাইজ আছে।
এটা 5টা সাইজ হবে আপু। হ্যাঁ,
পাঁচটা সাইজের দাম জেনে নেই। এক নাম্বার সাইজ কত ভাই?
এক নম্বর সাইজ এটা হলো 20 ইঞ্চি, এটা প্রাইস পড়বে হলো 250 টাকা।
250 টাকা, 20,
আর 22 ইঞ্চি হলো 300 টাকা, 22।
তারপরে
এটা হলো 24, 24 হলো 350, 26 হচ্ছে আপনার 400, এবং ফাইনালে যে 30 সেন্টিমিটার যেটা, এটা পড়তেছে হলো গিয়ে আপনার 450।
26, হ্যাঁ 450।
আর হ্যাঁ, স্কোয়ারের মধ্যে দুইটা সাইজ হয়, ছোট এবং বড়।
স্কোয়ার একটা আছে, এটা কত ভাই? ছোটটা,
ছোটটা হলো 350, এটা হলো বড় সাইজটা, এটা প্রাইস পড়বে 400 টাকা।
বড়টা? আর এই যে খাবার ঢাকার যে ইয়াগুলো, ছোটটা কত, মাঝারিটা,
ছোটটা 100 টাকা আপু, ছোটটা 100, মাঝারিটা হলো আপনার 130 টাকা, বড়টা হলো 150 টাকা।
আর বড়টা 150 টাকা।
জি
আচ্ছা, সো ভাই এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম আমরা আপনার কাছ থেকে, প্রোডাক্টগুলো ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে কি আমরা অনলাইনে অর্ডার করব?
জি জি, আমরা আপু, আমরা সত্যি কথা বলতে বিশ্বাসের উপরে ব্যবসা করি, ঠিক আছে।
অবশ্যই।
যারা ঢাকার মধ্যে নেবেন তারা সম্পূর্ণটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, দেখে শুনে বুঝে।
আচ্ছা,
তবে আমরা এতটুকু বলতে চাই, যদি আপনি সম্ভব হয় অবশ্যই আমাদের শপে এসে নেন, তাহলে আপনার সাইজটা দেখে নিতে পারবেন, সাইজও দেখে নিতে পারবেন, আপনার প্রোডাক্টের মান অনুযায়ী দেখে নিতে পারবেন, সেটা হলো কথা।
সেটা আরো বেশি খুশি হয়। হ্যাঁ, আরো বেশি প্রোডাক্ট নেবে। হ্যাঁ,
আর যারা একেবারে আসতে পারবেন না, ঢাকার বাইরে যদি হয়ে থাকেন, আপনি ন্যূনতম আপনি 300 থেকে 500 টাকা আপনি বিকাশ করলে আমরা বাকি টাকা আপনি হাতে পেয়ে পণ্য ওনাদের কাছে দিতে পারবেন।
ওকে। তবে একটা
আমাদের হলো ঠিকানাটা,
জিনিস ইদানিং একটু হচ্ছে আমাদের ভিডিও কারচুপি হয়, যার কারণে আপনারা টাকা বিকাশ করার আগে একটু ভিডিও কল দিয়ে চেক করে নেবেন।
হ্যাঁ এটা করতে পারেন। হ্যাঁ, ঠিকানা এটা হচ্ছে আপনার 14 নম্বর গলি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 81 নম্বর দোকান, 14 নম্বর গলি, 81 নম্বর দোকান, দোতলা, এটা বললে হবে।
হ্যাঁ, আর ভাই ঠিকানাটা বলে দেন। ওকে, Sunan Traders. ওকে, সো দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।